তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা মূলত আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পাওয়ার আশায় যারা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং যারা মূলত আজকে অর্থাৎ ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখে আমাদের আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের ডাকে যে আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের উদ্দেশ্যে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশনটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু করতে চলেছি। গুরুত্বপূর্ণ আলোচনা বলতে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন আজকে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখ কলকাতার রাজপথে আমাদের আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে কিন্তু এক মহা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু এখানে আন্দোলনে আজকে অংশগ্রহণ করেছিলেন। এক কথায় বলতে গেলে আন্দোলনটা কিন্তু ফ্রেন্ডস আজকে বেশ একটা বৃহৎ আকার কিন্তু ধারণ করেছিল। অর্থাৎ মোটামুটিভাবে সামনের আমাদের যে ইলেকশন রয়েছে লোকসভা নির্বাচন, তার পূর্বে কিন্তু কলকাতার রাজপথে অবশ্যই আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা নিজেদের দাবিটাকে কিছুটা হলেও তুলে ধরতে পেরেছে। এক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে আগামী আঠাশ তারিখে আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো এই ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটের ওপরে কিন্তু একটা বড় ধরনের প্রভাব আসার সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে চোখে পড়ছে। তো আপনাদেরকে বলে রাখি, অলরেডি কিন্তু আমরা বারবার আপনাদেরকে বলেছিলাম প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হন, নিজেদের দাবিটাকে তুলে ধরুন, না হলে কিন্তু রিক্রুটমেন্টে কখনোই গতি আসবে না। তো রিক্রুটমেন্টে গতি পাওয়ার জন্য প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু তুলনামূলকভাবে এই আন্দোলনে বেশি অংশগ্রহণ করেছেন। এক্ষেত্রে কিন্তু আন্দোলনটা কিছুটা হলেও বৃহত্তর আকার কিন্তু ধারণ করেছে। এর ফলে কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনে বেশ কিছু দাবি তারা তুলে ধরতে পেরেছেন বর্তমান সরকারের কাছে এবং তারই সাথে সাথে আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে। তো এক কথায় বলতে গেলে যারা মূলত আপার প্রাইমারীর সেকেন্ড কাউন্সিলিং এবং তারই সাথে সাথে ধারাবাহিক পদ্ধতিতে পরবর্তীতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের জন্য যারা দাবি জানিয়েছেন তাদেরকে একটাই কথা বলি, সামনে কিন্তু আমাদের আঠাশ তারিখ অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ আগামী দুদিন পর কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিং কিন্তু চলছে কলকাতা হাইকোর্ট এবং আমাদের ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট অলরেডি লিস্টেড হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে বিশেষ সূত্রে যা খবর রয়েছে বা ইতিমধ্যে বিশেষজ্ঞদের যা মতামত সেটা হচ্ছে যে অবশ্যই আপনাদের কিন্তু এই ম্যাট কেসে আজকের আন্দোলন থেকে একটা বড় ধরনের প্রভাব আসতে পারে, যেটা কিন্তু পরবর্তীতে আমাদের জয়নিংয়ের উপর তো প্রভাব ফেলবেই। জয়নিং নিয়ে কিন্তু আলোচনা করছি না, মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে যে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশনটা প্রকাশ করার কথা রয়েছে সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের খুশির সংবাদ চাকরি প্রার্থীদের জন্য আসতে পারে। এরকমই কিন্তু ইতিমধ্যে বিশেষ সূত্রে খবর উঠে আসছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, আজকে ছাব্বিশ তারিখের পর থেকে আগামী আঠাশ তারিখ পর্যন্ত সর্বক্ষণ বিভিন্ন দপ্তরগুলো থেকে খবর কালেক্ট করুন। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে যে আপডেটগুলো দেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখুন। আশা রাখছি খুব শীঘ্রই কিন্তু আপনাদের সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের উপরে বড় ধরনের সুখবর কিন্তু আসতে চলেছে। এই মুহূর্তের এটাই বিগ ব্রেকিং আপডেট। তো আজকে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখে আমাদের চ্যানেলের বহু ভিউয়ার্সরা কিন্তু ফ্রেন্ডস উপস্থিত হয়েছিলেন কলকাতার রাজপথে, সেখানে তারা নিজেদের দাবিগুলো কিন্তু তুলে ধরতে সমর্থন হয়েছেন। অলরেডি আমাদেরকে অনেকেই মেসেজ জানিয়েছেন, অলরেডি কিন্তু অনেকে আমাদেরকে এই বিষয় নিয়ে কিন্তু বেশ কিছু পজিটিভ বার্তাও কিন্তু দিয়েছেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে আপার প্রাইমারি কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের জন্য ওয়েট করছেন তারা কিন্তু আজকের পর থেকে আগামী আঠাশ তারিখ পর্যন্ত বিভিন্ন দপ্তরগুলো থেকে কিন্তু খবর কালেক্টের কাজ শুরু করে দিন। এইটুকুই কিন্তু আপনাদের বলার ছিল। আপাতত এই পর্যন্তই খবর রয়েছে। পরবর্তীতে এই বিষয়ের উপর আদার্স ইনফরমেশন কালেক্টের চেষ্টা আমরা চালাচ্ছি, চ্যানেলের পক্ষ থেকে আপডেট কালেক্ট করা হচ্ছে। যখন এই রিলেটেড আদার্স ইনফরমেশন আমরা পাবো, সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যদি কারো কোনো এই রিলেটেড মন্তব্য থাকে বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আমরা সেই টপিকের উপর ক্লিয়ার ইনফরমেশন আপনাদের কাছে যথাসাধ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।